ওল্লা, ছেলে বমি করছে কেন? তোর কি হইল বুড়ি? ও গো, তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে আসো, দেখো বুড়ি বমি করছে।
বমি করছি মানে? কি হয়েছে বুড়ি? কি হলো মা, শরীর খারাপ করছি?
অত তোমাকে জিজ্ঞেস করতে হবে না, তুমি তাড়াতাড়ি ডাক্তার ডেকে আসো গা। আয় মধু, তোর মাথায় পানি দিয়ে দি।
আসুন ডাক্তার বাবু, এইদিকে আসুন।
কই দেখি সরুন, রুগীকে দেখতে দেন। জিভটা বার করো তো দেখি।
ডাক্তার বাবু, আমার মেয়ে শুনতে পায় না, কালা।
ও ঠিক আছে, কই দেখি, করো তো। She is pregnant.
মানে?
খুশির খবর, আপনি তো নানা হতে চলেছেন।
ওগো, এটা কি করে সম্ভব? আমি তো কিছুই বুঝতে পারছি না। মেয়েটাকে একটু চোখে চোখে রাখতে পারো না? এই সব দোষ তোমার। এবার আমি সমাজে মুখ দেখাবো কি করি? ছি ছি ছি।
এই তানিয়া, এই কাজ কি করি হইল বল আমাকে। তোর জন্য তোর বাপের মুখে আমাকে কথা শুনতে হইলো। দেখ দেখ মেয়ের মরণ হয়, তোর মরণ হয় না। এখনো বলছি, এইসব কাজ কি করি হইল বল আমাকে। তুই যে আমাকে এ করে বুঝাসি, এই কথা আমি কি করে বুঝবো আর কাকে বা বলবো? তুই মর গা, নাহলে তোর যা ইচ্ছা তাই কর গা। তুই তো আমার একটু মান সম্মান তুলিনি। ছি ছি ছি।
এই বোন, তুই শুনেছিস সেলিম চাচার মেয়ে বলে প্রেগনেন্ট হয়ে গেছে?
উম্মা, তাই হবে না কেনে? মেয়ে তো খোঁজ খবর রাখে না, ছেড়ে দেয়।
ওগো, আমাদের তোর পাড়াতে মুখ দেখানি যাবে না, সব বাড়ির কানে কানে উঠে গেছে আমাদের মেয়ে নাকি দুশ্চরিত্রা।
না, আমার মেয়ে এরকম কাজ করতে পারে না। এর আমি একটা বিচার করবই। ডাকো তুমি আমার মেয়েকে, ওর সাথে আমার কিছু কথা আছে।
তানিয়া, ও তানিয়া, একটু বাইরে আসো তো মধু, তোমার আব্বা ডাকছে। ওগো, তানিয়াকে ঘরে পাওয়া যাইছে না।
পাওয়া যাচ্ছে না মানে? তাহলে আমার মেয়ে কোথায় গেল? চলো খুঁজি গিয়ে।
তুমি এভাবে মরতে যাচ্ছ কেন? কি হয়েছে আমাকে বলো। ও, বুঝতে পেরেছি, তোমার সঙ্গে এরকম অবৈধ কাজ করেছে বলে তুমি মরতে যাচ্ছ। এভাবে মরতে বসলে হবে? তোমাকে তো প্রতিশোধ নিতে হবে। চলো আমার সঙ্গে। ও, আমি কে? এই দেখো, আমি C.I.D officer. চলো আমার সঙ্গে।
ও ভাই, আমার মেয়েকে দেখেছো এই দিক দিয়ে যেতে?
না, দেখিনি তো ভাই। কেনে, কি হয়েছে?
ও কিছু না।
ওগো, তুমি তানিয়াকে খুঁজে পেয়েছো?
না গো বর্ষা, কোথায় গেল মেয়েটা?
তাহলে এভাবে সময় নষ্ট করে লাভ নাই, চলো আমরা থানায় গিয়ে জানাই।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, চলো।
কে আপনি? বলা নাই কওয়া নাই হুট করে থানায় ঢুকে পড়ছেন। স্যার, কি ব্যাপার স্যার, হঠাৎ করে আপনি থানায়?
এই মেয়েটার সাথে এত বড় কাণ্ড ঘটে গেছে, আপনারা কি নাকে তেল দিয়ে ঘুমান? যে এই অবৈধ কাজটি করেছে তাকে আমি 24 ঘন্টার মধ্যে থানায় দেখতে চাই।
এস স্যার। এ হাবিলদার, গাড়ি ঘুরাও। এই চল, ওঠ গাড়িতে।
এই তানিয়া, তুই থানায় কি করছিস? তোকে যে আমরা পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি।
স্যার, আমার মেয়েকে থানায় আনা হয়েছে কেন?
আপনার মেয়ে আত্মহত্যা করতে যাচ্ছিল, আমি তাকে বাঁচিয়ে এনেছি।
স্যার, আপনি খুব ভালো কাজ করেছেন, কিন্তু আপনাকে আরেকটা ভালো কাজ করতে হবে। আমার পাগলি মেয়েকে যে অবৈধ কাজটা করেছে তার আমি শাস্তি দেখতে চাই।
ও নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, আপনারা বাড়ি যান, আমি বিষয়টা দেখছি।
স্যার, মেয়েটাকে এদিকে নিয়ে এসে দেখান তো এদের মধ্যে কেউ আছে কি না।
দেখো তো এদের মধ্যে কেউ আছে কি না।
আ আ আ আ আ আ।
হাবিলদার, ওদের ছেড়ে দাও। না, এ কেসটা আমাকে নিজেই হ্যান্ডেল করতে হবে। এই কি সে লোক হতে পারে? মেয়েটা তো বলছিল একজন গোপালা লোক। এই শোনো, চলো আমার সঙ্গে।
কেবে তুই? যে তোর সঙ্গে যাবো আমি? দেখতাছি নি আমি পুলিশ, এখানে মেয়েটি লকাবে ভরে দেবো।
কে কাকে লকাবে বলে তা আমিও দেখছি। এই দেখ।
স্যার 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 আপনি?
হ্যাঁ আমি। চল। এই হাবিলদার, মেয়েটাকে নিয়ে এসো তো। দেখো তো এই লোকটা কি না।
স্কাউন্ডেল, লজ্জা করে না এরকম নোংরামি কাজ করতে? পুরো ডিপার্টমেন্টের নাম তুই বদনাম করে দিয়েছিস। এক্ষুনি তোকে আমি সাসপেন্ড করব।
না স্যার, এরকম ভুল আর আমার হবে না, আমার ক্ষমা করে দেন। আমার বাড়িতে মা বোন আছে, না খেতে পেয়ে মরে যাবে। আপনি আমার চাকরিটা বাঁচান।
নিজের মা বোনের কথা চিন্তা করছো, আর একটা অসহায় মেয়ে যে তোমার জন্য আত্মহত্যা করতে বসেছিল তার দাম কে দেবে?
স্যার আপনি যা বলবেন আমি তাই করব, শুধু আপনি আমার চাকরিটা বাঁচান।
তুই যদি চাকরি বাঁচাতে চাস তাহলে এই মেয়ের সঙ্গে তোকে বিয়ে করতে হবে।
ঠিক আছে স্যার, আমি বিয়ে করব, আপনি শুধু আমার চাকরিটা বাঁচিলেন।
এই হাবিলদার, মেয়ের বাপ মাকে ডেকে নিয়ে এসো তো।
এ স্যার।
এই দেখুন, এই সেই মেন আসামি যে আপনার মেয়ের সঙ্গে নোংরামি কাজ করেছিল। তাই আমি ঠিক করেছি এর সঙ্গে আপনার মেয়ের বিয়ে দেব। আপনারা কি এতে রাজি আছেন?
হ্যাঁ স্যার, আমরা রাজি।
হ্যাঁ স্যার, আমরা রাজি।
তাহলে তুমি রাজি তো? আজ থেকে তোমরা স্বামী স্ত্রী। এই নেন আপনার জামাই মেয়ে, নিয়ে বাড়ি যান।
স্যার, আপনি কি করে বুঝলেন এই সেই মেন আসামি?
বুঝলে ওসি, এর রুচি বড্ড কম, তাই আমি একে সন্দেহ করেছি।
আ।
হ্যাঁ।
<laughs> No, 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 no. <laughs>